ফেসবুকের পথ চলা শুরু হয় হার্ভার্ড ইউনিভার্সিটির একজন স্টুডেন্টের হাত ধরে, যার জন্ম হয় নিউ ইয়র্কে উনিশশো চুরাশি সালে। সে তার নিজস্ব এলাকার মধ্যে স্কুল এবং কলেজ জীবন পার করে। এই যে আমরা এই পর্যন্ত যে ছেলেটির গল্প শুনলাম, এই ছেলেটি হলো আজকের এই বিশ্বের সবচেয়ে জনপ্রিয় একটি প্ল্যাটফর্ম ফেসবুকের প্রতিষ্ঠাতা মার্ক জাকারবার্গ। আজকের এই ভিডিওতে আমরা এই মার্ক জাকারবার্গের জীবন কাহিনী নিয়ে আলোচনা করব না। আজকের এই ভিডিওতে মূলত আমরা আলোচনা করব যে এই হার্ভার্ড ইউনিভার্সিটিতে পড়াশোনা চলাকালীন সময়ে মার্ক জাকারবার্গ কিভাবে এই অন্যতম প্রতিষ্ঠান ফেসবুক কিভাবে আবিষ্কার করেন। মার্ক জাকারবার্গ যখন হার্ভার্ড ইউনিভার্সিটিতে পড়াশোনা করছেন দুই হাজার তিন সালে, তখন তার মাথায় একটি আইডিয়া আসে, সে এরকম একটি ওয়েবসাইট তৈরি করবে যে ওয়েবসাইটের মধ্যে কিনা একজন মানুষ আরেকজন মানুষের ছবি আপলোড করবে, ছবি আপলোড করবে, আপলোড করে তারা ভোট দিবে যে কার ছবিটি ভালো হয়েছে, কার ছবিটি খারাপ হয়েছে, শুধুমাত্র তার সার্কেলদের মধ্যে, তার ফ্রেন্ড সার্কেলদের মধ্যে, অর্থাৎ হার্ভার্ড ইউনিভার্সিটিতে যে সকল স্টুডেন্ট পড়াশোনা করে এই সকল স্টুডেন্টদের মধ্যে যাতে করে একজন মানুষ আরেকজন মানুষের ছবি আপলোড করে ভোট দিতে পারে, এরকম একটি প্ল্যাটফর্ম তৈরি করে, যে প্ল্যাটফর্মটার নাম দেয় সে ফেস ম্যাশ। সো এই ফেস ম্যাশ ওয়েবসাইটটি লং টার্ম যাবৎ রান করতে পারে নাই, কারণ ফিমেল সংক্রান্ত কোনো একটা কারণে এই ওয়েবসাইটটি একটা সময় তাকে বন্ধ করে দিতে হয়। মার্ক জাকারবার্গ এই ফেস ম্যাশ ওয়েবসাইটটি যেহেতু ভার্চুয়ালভাবে মানুষকে কানেক্ট করার চেষ্টা করেছে, তখন সে একটি জিনিস বুঝতে পেরেছে যে ভার্চুয়ালভাবে একজন মানুষ আরেকজন মানুষের চেহারা দেখতে পছন্দ করে। তারপর থেকে দুই হাজার চার সালে সে নতুন একটি প্ল্যাটফর্ম আবিষ্কার করেন, যেটির নাম দেন দি ফেসবুক। এই দি ফেসবুক ওয়েবসাইটটি যখন সে আবিষ্কার করেন, অর্থাৎ তৈরি করেন, তখন আপনি বিশ্বাস করতে পারবেন না, মাত্র চব্বিশ ঘন্টায় হার্ভার্ড ইউনিভার্সিটির বারোশো জন শিক্ষার্থী রেজিস্টার করেন। মাত্র এক বছরের মধ্যে এই দি ফেসবুক ওয়েবসাইটটি অনেক জনপ্রিয় হয়ে পড়ে। তখন পেপাল মাফিয়ার সবচেয়ে জনপ্রিয় এবং সবচেয়ে আধুনিক একজন ইনভেস্টর, যার নাম হচ্ছে পিটার থিয়েল, আপনারা অনেকেই চিনেন পিটার থিয়েলকে। সো ওই পিটার থিয়েল পাঁচ লক্ষ ডলার এই দি ফেসবুক ওয়েবসাইটের মধ্যে ইনভেস্ট করেন। সো একজন মানুষ, আপনি চিন্তা করেন, একটি ছেলে হার্ভার্ড ইউনিভার্সিটিতে পড়াশোনা করছে মাত্র, সে পড়াশোনা শেষ করে হয়তোবা সে চাকরি করবে, এই অবস্থায় একটি প্ল্যাটফর্ম তৈরি করে যে প্ল্যাটফর্মের মধ্যে একজন মানুষ পাঁচ লক্ষ ডলার ইনভেস্ট করেছে, তখন সে কি করবে? এই পাঁচ লক্ষ টাকা দিয়ে মার্ক জাকারবার্গ চিন্তা করেছে যে দুনিয়ার মধ্যে এমন একটি জিনিস সে তৈরি করবে যে জিনিসের মধ্যে বিশ্বের দুইজনের মধ্যে একজন মানুষ হলেও তার প্ল্যাটফর্ম ইউজ করবে। তো সে এরকম একটি গোল নিয়ে এই হার্ভার্ড ইউনিভার্সিটিতে তার ড্রপ আউট হয়ে যায়। শুধুমাত্র যে মার্ক জাকারবার্গ ড্রপ আউট হয় বিষয়টা এরকম না, তার সাথে তার বন্ধু বান্ধব যারা ছিল কয়েকজন মিলে ড্রপ আউট দেয়। ড্রপ আউট দিয়ে সে ওই হার্ভার্ড ইউনিভার্সিটি থেকে বের হয়ে চলে আসে। বের হয়ে এসে তারা কয়েকজন বন্ধু বান্ধব মিলে একটি ফ্ল্যাট বাসা, অর্থাৎ একটি বাসা ভাড়া নেয়। বাসা ভাড়া নেওয়ার পরে যে কাজ করে, তারা কম্পিউটারের মধ্যে বসে দুই হাজার পাঁচ সালে দি ফেসবুক নামটিকে চেঞ্জ করে দি নামটাকে বাদ দিয়ে শুধুমাত্র ফেসবুক নামে তাদের নতুন পথ চলা শুরু হয় দুই হাজার পাঁচ সাল থেকে। সো আজকের এই ফেসবুক অর্থাৎ মেটা, ফেসবুক থেকে মেটা পর্যন্ত কিভাবে আসলো চলেন এবার আমরা এই গল্পটি শুনে আসি। সো তারা যখন ফেসবুক নামটি দিয়ে তারা নতুন প্ল্যাটফর্ম তৈরি করছে, তখন হাজার হাজার মানুষ, শয়ে শয়ে মানুষ তাদের এই প্ল্যাটফর্মে এসে রেজিস্টার করছে, জয়েন করছে। সো রাতারাতি তারা তাদের এই প্ল্যাটফর্মটি নিয়ে জনপ্রিয় হতে থাকে। সো দুই হাজার ছয় সালে এসে সে একদম উন্মুক্ত করে দেন, অর্থাৎ সারা ওয়ার্ল্ড ব্যাপী মানুষ যাতে করে তার প্ল্যাটফর্মের মধ্যে রেজিস্টার করতে পারে। সবচেয়ে গেম চেঞ্জিং বিষয় হচ্ছে কি জানেন, এই দুই হাজার ছয় সালে এসে সে নতুন একটি জিনিস তার অ্যাপের মধ্যে সে রেজিস্টার করেন, অর্থাৎ যুক্ত করেন, সেটি হচ্ছে নিউজ ফিড। অর্থাৎ এই নিউজ ফিডের মধ্যে যে কেউ এসে পোস্ট করতে পারবে, যে কেউ ছবি পোস্ট করতে পারবে, ছবি দেখে সে একটি মতামত দিতে পারবে। তো দুই হাজার ছয় সালে এসে সে নিউজ ফিড নামে একটি অপশন যুক্ত করে। তো এইভাবে যখন দুই হাজার ছয় সাল থেকে তার প্ল্যাটফর্মটি বড় হতে থাকে, তখন তাদের মাথায় একটি জিনিস আসে যে তাদের প্ল্যাটফর্ম বড় হচ্ছে ঠিকই, তাদের কোনো ধরনের ইনকাম আসছে না। সো কিভাবে তারা এই ফেসবুক প্ল্যাটফর্মটিকে একটি বিজনেস মডিউলে নিয়ে যাবে? সো বিজনেস মডিউলে নিয়ে নেওয়ার জন্য নতুন একজন লোকের সাথে তারা পরামর্শ করেন, তার নাম ছিল শেরিল স্যান্ডবার্গ। শেরিল স্যান্ডবার্গ এই ফেসবুকের কো ফাউন্ডার হিসেবে কাজ করে। এই শেরিল স্যান্ডবার্গ মূলত ফেসবুকের ব্যবসায়িক মডেল দাঁড় করানোর চেষ্টা করে। পরবর্তীতে আরো অনেক আপডেট আসে। দুই হাজার নয় সালে লাইক বাটন অ্যাড করে তারা, কিভাবে একটি ফটোর মধ্যে বা টেক্সটের মধ্যে লাইক বাটন দিতে হয়, এই লাইক বাটনটি তারা দুই হাজার আট সালে অর্থাৎ দুই হাজার নয় সালে তারা অ্যাড করে। ফাইনালি তারা দুই হাজার বারো সালে এসে একদম পাবলিকলি আইপিও অ্যাড করে, অর্থাৎ একদম পাবলিক একটি কোম্পানিতে তারা রূপান্তরিত হয়। এক বছরে তাদের প্ল্যাটফর্মে এক বিলিয়ন মানুষ রেজিস্টার করে, অর্থাৎ একশো কোটি মানুষ তাদের প্ল্যাটফর্মে এসে রেজিস্টার করে। মার্ক জাকারবার্গের একটি সিক্রেট গোল আপনাদের সাথে আমি শেয়ার করি। তার গোল ছিল যে এই বিশ্বে যে কেউ একজন মানুষ আরেকজন মানুষের সাথে যদি ভার্চুয়াল ভাবে কানেকশন হতে চায়, তাহলে যে প্রোডাক্টের মাধ্যমে কানেকশন হোক না কেন তার কোনো না কোনো সোশ্যাল মিডিয়ার মাধ্যমে যাতে করে কানেক্ট হয়। অর্থাৎ একজন মানুষ আরেকজন মানুষকে ছবি দেখাইতে চাচ্ছে, একজন মানুষ আরেকজন মানুষকে টেক্সট করতে যাচ্ছে, মেসেজ করতে যাচ্ছে, ফোনে কথা বলতে চাচ্ছে। সো যেভাবেই একজন মানুষ আরেকজন মানুষের সাথে কানেক্ট হতে চাক না কেন, যাতে করে তার কোনো না কোনো প্ল্যাটফর্মের মাধ্যমে দিয়ে হয়। সো আজকে এই দুই হাজার পঁচিশ সালে এসে আপনি যদি চিন্তা করেন, আপনি একজন মানুষ আরেকজন মানুষের সাথে যদি যোগাযোগ করতে চাই, অবশ্যই কোনো না কোনো প্ল্যাটফর্ম অর্থাৎ ফেসবুক, ইনস্টাগ্রাম, হোয়াটসঅ্যাপ, যেটার মাধ্যমে আপনি কানেক্ট হন না কেন, সবগুলো প্ল্যাটফর্মে কিন্তু এই মার্ক জাকারবার্গের। সো আমরা দুই হাজার পঁচিশ সালে এসে দেখতে পাচ্ছি যে মার্ক জাকারবার্গ অবশ্যই সার্থক হয়েছে তার গোলে পৌঁছানোর জন্য। দুই হাজার ষোলো সালে এসে ফেসবুক লাইভ বাটন যুক্ত হয়, যার মাধ্যমে যে কেউ চাইলে তার নিজস্ব আইডি থেকে সে লাইভে চলে যেতে পারবে, একদম শত শত মানুষের সাথে ইমিডিয়েটলি সে কানেকশন হতে পারবে, যোগাযোগ করতে পারবে। দুই হাজার একুশ সালে এসে মার্ক জাকারবার্গ ফেসবুক নামটিকে ফাইনালি চেঞ্জ করে মেটাভার্স নাম দেয়, অর্থাৎ মেটা নাম দিয়ে সে উদ্বোধন করে। সো দুই হাজার পঁচিশ সালে এসে সে নতুন আরও যাত্রা শুরু করতে চাচ্ছে। সে চাচ্ছে যে কোনোভাবেই মানুষ এখন আর মোবাইল দিয়েও যাতে করে ফেসবুক প্ল্যাটফর্মটিকে চালু না করে একটি গ্লাস আকৃতির অর্থাৎ চশমা আকৃতির একটি জিনিস তৈরি করছে, মোবাইলের সাথে কানেক্ট করে সে চশমার মাধ্যমে সিগন্যাল পাবে, যে কোনো জিনিস আপনি পোস্ট করতে পারবেন মাত্র সিগন্যালের মাধ্যমে। এরকম একটি জিনিস ভার্চুয়াল ভাবে সে তৈরি করার চেষ্টা করছে। সো আমি খুবই এক্সাইটেড এরকম জিনিস যাতে করে সামনে আসে দেখার জন্য। আশা করি আপনারাও এক্সাইটেড যে এই মার্ক জাকারবার্গ এই ফেসবুক অর্থাৎ হচ্ছে দি ফেসবুক থেকে মেটাতে এসে মেটা থেকে সে তার এই প্ল্যাটফর্মটি কোথায় নিয়ে যায়, এটা দেখতে আমি খুবই এক্সাইটেড, আপনারাও আশা করি এক্সাইটেড। সো আমি একদম ফেসবুকের একদম শুরু থেকে আজকের এই বিশ্বে ফেসবুক কিভাবে এসেছে আমি প্রত্যেকটা বিষয় ধরে ধরে আলোচনা করার চেষ্টা করেছি। যদি কোনো বিষয় আপনার বুঝতে অসুবিধা হয় কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিবেন। এইরকম যদি ইউটিউব, গুগল, মাইক্রোসফট কোনো একটি প্ল্যাটফর্মের হিস্ট্রিক্যাল জিনিস জানতে চান অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিবেন। আমি আপনার কমেন্টের উপর নির্ভর করে নেক্সট ভিডিও আপলোড করার চেষ্টা করব। ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।